যদি আপনি এখন সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনিম বলে ভাবিছে এই ভিডিও আপোনালোকৰ আপনার কারণে ইম্পর্টেন্ট হব কেন মূর বেগ দেখা পাইছে সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে আৰু এই গাড়ী বিলাক আপনার ফাইনেসত লব পারব নয় বা আপনি এক্সচেঞ্জ করবেন সকল খিলি কথা কম লগতে দাদা নমস্কার আপুনি কওক যে এজন মিডিল ক্লাছ ফেমিলি এটা যে আপোনাৰ পৰা গাড়ীখন লৈ খুব দিনাকে চলাব পাৰিব নহয় বাদ মই এইটো কথা কব বিচাৰো যে মোৰ হাৰ এটা গাড়ী মোৰ হাৰ এটা গাড়ী ৱাৰেণ্টি গেৰেণ্টি থাকে যেনেকে এটা গাড়ী কাষ্টমাৰে যেতিয়া লবলে আহে এক লাখৰ হওক দহ লাখৰ হওক চবেই ভাবে মই ভাল গাড়ী এখন লবলে আহি আছো তো মোৰ গাড়ীবিলাকত এক লাখৰ পৰা ইয়াৰ দহ লাখৰ ভিতৰত যিকোনো গাড়ীত ইঞ্জিনৰ গেৰেণ্টি গেয়াৰ বক্সৰ গেৰেণ্টি আৰু নন এক্সিডেণ্টেল গেৰেণ্টি কাষ্টমাৰে পাই যাব আৰু লগতে গাড়িখন চলার এটা টাইম থাকিব হয় গ্যারেন্টি পিরিয়ড যদি কাস্টমারে কোনো অসুবিধা পায় এক লাখ দুই লাখ খরচা হলেও মই ফ্রি অফ কস্ট কাস্টমার করে দিন মূল ফলের টেনশন নয় আর তার মাজ কিছু গাড়ি গ্যারেন্টি ওয়ারেন্টি না থাকে এই কাস্টমারে ভিডিও চাই পেলে মোক ফোন মারলে হল যে কন্ডুগারিত গ্যারান্টি আছে কন্ডুগারিত তাই একটু কাস্টমারে হুদি ললে হল ওকে আমি ডাছান রেডি গো হ এখর আপনার ডাছান রেডি গো প্লাস হয় 8 সিটার গাড়ি হয় 2019 মডেল পেট্রোল হয় আপনার ফার্স্ট গাড়ি হয় গাড়ি একদম নিউ কন্ডিশন হয়েছে কমপ্লিট অরিজিনাল পেইন্ট আছে গাড়িখন আপনার একদম কম পয়সা দিдим যদি কোনোবা কাস্টমার ইন্টারেস্টেড আছে গাড়িখন মু ডাইরেক্ট কল করক আর মই ফোনতে ম কথাটো পাতিম কিমানত বিক্রি করি ওকে তো ঠিক আছে नेक्स्ट এখন আছে আপনার কেওভি 100 হয় এখন আপনার 2017 মডেল পেট্রোলর হয় কে2 প্লাস কে2 মডেল হয় আপনার পেট্রোলর হয় গাড়ি কন্ডিশন ভাল আছে এইখন গাড়িতে গ্যারান্টি ওয়ারেন্টি নাই একদম কম দামত পাই যাব 2017 এর পেট্রোল

পাওয়ার স্টিয়ারিং এসি হিটার লগতে কোম্পানি এলইডি ব্যাক ক্যামেরা মিউজিক সিস্টেম ব্যাক সেন্সর কমপ্লিট আছে লগতে 4 এবিএস এয়ার ব্যাগ হইতে কাস্টমারে পাই যাব ওজন গাড়ি হয় এইখন গাড়ি যদি কাস্টমারে ভাবে লম বুলিকে মু এটু নম্বর অফ স্ক্রিন অফ আহি আছে কন্টাক্ট করিলে মই এটু সম্পূর্ণ ডিটেইলস কিমান ইএমআই মই কাস্টমারে কই দি নেক্সট দাচন রেডি গো 2017 মডেল পেট্রোলর গাড়ী হয় গাড়ী আপনার থার্টি ফর্টি থ্রি থাউজেন্ড সামথিং চলা পেট্রোল আন ইউজ হওয়া নাই গাড়ি একদম কম বাজেটত পাই যাব এক লাখ এক লাখ দশ হাজার ডাউন যাব গাড়ির আস্কিং প্রাইস আছে টু লাখ ফাইভ ইয়াত নেগোসিয়েশন সামথিং কিবা এটা করে লগতে ওয়ান লাখ টেন ডাউন ডাউন পেমেন্ট যাব গ্যারেন্টি ওয়ারেন্টি পাই যাব ওকে নেক্সট এখন এখন আপনার দাচ্ছান দাচ্ছান আপনার সিক্স সিটার গাড়ি হয় সিক্স সিটার সিক্স সিটার দাচ্ছান গো আগর তো আসলে দাচ্ছান গো প্লাস এটু দাচ্ছান গো হয় অপশন টি টপ মডেল ভেরিয়েন্টত আহি যায় পাওয়ার পাওয়ার স্টিয়ারিং এসি হিটার কোম্পানি মিউজিক সিস্টেম আহি যায় হয় গাড়ি পেট্রোলর হয় 36000 সোলা ফাস্ট রনার গাড়ি একদম ব্র্যান্ড নিউ গাড়ি হয় একদম কম বাজেটে দি দিম কাস্টমারে মূল লগত করে কমত গাড়িখন কোন পাই যাব ওকে নেক্সট এখন আছে 2019 মডেল 19 মডেল টাইটানিয়াম ইকো স্পোর্ট এখন টু থাউজেন্ড ফোর্ড ইকো স্পোর্ট টু গাড়ি হয় পেট্রোলের হয় টাইটেনিয়াম প্লাস ফিচার্স গোটেখিনি থাকে যেন ফিচার্স থাকিব লাগে গাড়ি গোটেখিনি আছে আপনার বেসিক ফিচার যে ফোর এবিএস এয়ারবেগ পুজ বটম স্টার্ট লগতে বেক ক্যামেরা এল এখিনি এইখানে পাই যাব লগতে আপনার কোম্পানি এলয় পাই যাব অটোমেটিক এসি কন্ট্রোল পাই যাব তো গাড়ি পেট্রোলের হয় একদম আপনার খুব কম চলা খুব মেইনটেইন করা গাড়ি হয় ফোরটি ফোর থাউজেন্ড সামথিং চলিছে গাড়িখন আপনার টু লাখ টু লাখ থার্টি থাউজেন্ড ডাউন পেমেন্টত ওলাই যাব ওকে নেক্সট আপনার কেও বি এইখন মাহিন্দ্রা বি হয় বি মডেল কে প্লাস একদম টপ মডেল গাড়ি হয় গাড়িত আপনার ফিচার্স ফোর পাওয়ার পাৱাৰ ষ্টৰিং এ চি হিটাৰী কোম্পানী ফিটেড আছে লগতে কোম্পানীৰ এল ই ডি লাগি আছে গাড়ীত গাড়ী ডি আৰ এল আছে এল অ আছে আপনার যেনে টপ মডেল আপনার মাহিন্দ্রার অডিও টন আহি যায় এইখান অডিও টনও পাই যাব কাস্টমারে গাড়ি খুব ব্ল্যাক কালার আছে ব্ল্যাক কালার ফুললি এতিয়া বর্তমান আপনার ট্রেন্ডত চলি আছে কাস্টমারে যদি লম ভাবে স্ক্রিনত নাম্বার আহি আছে মূল লগত কন্টেক্ট করব এই সম্পূর্ণ ডিটেলস মানে দিয়ে দিই হয় হুন্ডাই এক্সেন্ট হুন্ডাই এক্সেন্ট 2014 15 মডেল ডিজেল গাড়ি সেকেন্ড গাড়ি হয় ফার্স্ট টনার পর সেকেন্ড টনার ট্রান্সফার হয়েছে কিন্তু গাড়ি খুব সেকেন্ড টনারে নাই নিজৰ ভাই ঘৰৰ ভাই ককার মাজতে সেকেন্ড টনার হয়েছে তো গাড়ি খুব কন্ডিশন বহু ধুমিয়া আছে একদম কম বাজেটত পাব টু থাউজেন্ড ফোরটিন ফিফটিন মডেল হুন্ডা এক্স ডিজেল মাইলেজ আপনার টুয়েন্টি টুর পর টুয়েন্টি সেভেন মাইলেজ আহি যায় গাড়ির আস্কিং প্রাইস আছে তিন লাখ তিরিশ হাজাৰ টাকা এইখন চাৰ্জ আপোনাৰ পাই যাব এনড্ৰইড এল ই ডি বেক কেমেৰা পাব লগতে ফ'ৰ পাৱাৰ পাৱাৰিং এ চি এয়াৰ বেগ ফ'ৰ কম্পানি ডায়মন্ড কার্ড এলয় লাক্সারির ইন্টেরিয়র লাক্সারি সিটস লাক্সারি আপনার সাসপেনশন সব ভাল পড়া গাড়ি ওয়ান ক্লাস বনাইছে কোম্পানিতে ডিজেলৰ হয় 27 28 লকে মাইলেজ পার লিটার আহি যায় আৰু কোম্পানি ক্লেম কৰে 7 লাখ কিলোমিটাৰ ইঞ্জিন চলিব 7 লাখৰ 7 লাখৰ ভিতৰত ইঞ্জিন বেয়া হলে কোম্পানি ওয়ারেন্টি থাকে গাড়ীখনৰ আস্কিং প্রাইস আছে একদম কম লগাই দিম একদম কম লগাই দিন থ্রি ফাইভ ওকে থ্রি লাখ এইটি ফাইভ গাড়ির আস্কিং আছে কিবা এটা সামথিং সামথিং নেগোসিয়েশন আর লগতে আপনার ওয়ারেন্টি গ্যারেন্টির সহ ওয়ান লাখ ফিফটি ওয়ান লাখ সেভেন্টি টু ভিতর ডাউন পেমেন্ট আহিব একজেক্টলি কব পা নাই কাস্টমারের প্রফাইলের উপর একজেক্টলি ডাউন পেমেন্টও আহিব কোনো কাস্টমারে এক লাখ দিলে হয়ে যাব কোনো কাস্টমারে দুই লাখ দিব লাগিব দুই লাখ তো হয় হয় নেক্সট এখন কি গাড়ি

এইখন গাড়ি লৈ গলে আপুনি ভাবিলে যে মই নতুন গাড়ি এখন লৈ গৈ আছি এনেকুৱা ধুনীয়া গাড়ী গাড়ীখন আপোনাৰ চলিছে ফিফটি চামথিং চলা গাড়ীৰ মই আস্কিং প্ৰাইচটো নকওঁ যদি কাষ্টমাৰে এইখন গাড়ীত ইণ্টাৰেষ্টেড হয় তো মোৰ লগত স্ক্ৰীণত নাম্বাৰ আহি আছে মোৰ লগত কণ্টেক্ট কৰক এইটোৰ এমাউণ্ট কিমান আছে আৰু ডাউন পেমেন্ট তো মই কই দিছো 1 লাখ 1 লাখ 10 20 হাজার ডাউন পেমেন্ট কো লৈ যাও নেক্সট এক্স3 টাটা টিগো হয় এইখন আপনার 2000 টাটা টিগো আপনার এক্স3 মডেল পেট্রোল 2018 মডেল হয় গাড়ি কন্ডিশন আপনি চাই আছে মই কি কম ওয়ারেন্টি গ্যারান্টি তো কাস্টমারে পাই যাব গাড়ী গাড়ি ফিচারস গুটিখিনি আছে যেন কি বেসিক ফিচারস ফোর পাওয়ার উইন্ডো পাওয়ার স্টিয়ারিং এসি এখিনি আছে ইয়ার ব্যাক এবিএস পাই যাব যারি কোম্পানি মিউজিক সিস্টেম না হয় কিন্তু আফটার মার্কেট নাইন ইঞ্চ এল এন্ড্রয়েড এল ইডি লঘু আছে বেক কেমেরা হইতে টায়ার গোটেখিনি গুড কন্ডিশনত আছে গাড়ি একদম কম বাজেটত দি দিম টু টাটা টিগর পেট্রোল একদম কমত দি দিম স্ক্রিনত নাম্বার আহি আছে মোর লগত কন্টেক্ট কর মই এটো ডিটেলস কমপ্লিট দি দিম আর 120 130000 ডাউন পেমেন্ট তুলে যাব ওকে নেক্সট এখন 7 সিটার গাড়ি না এখন আপনার রেনল্ট লজি এইট সিটার গাড়ি কন্ডিশন বহুত ধুনিয়া হয়েছে। আছে ডক্টর ইউজ ওর প্রাইভেট মানে পার্সোনাল ইউজ কার হয় কোনো কমার্শিয়াল ইউজ আজি লকে করা নাই গাড়ি কোন 65000 সামথিং সলা গাড়ি কন্ডিশন বহুত ধুনিয়া হয়েছে। আছে মানে কোনোবাই যদি এখন গাড়ি লয় তো ভাবিব এখন মই পানির নিচেরা চলাই আছো গাড়ি একদম বহুত ধুনিয়া বহুত ভাল কন্ডিশনের গাড়ি গাড়ি অলপ লেতেরা পেতেরা হয়েছে আছে মানে গাড়ি ডেলিভারি দিন কাস্টমার ধুনিয়াকে মই পলিশ করি ধুই মিলি কাস্টমারে পাব গাড়ির আস্কিং প্রাইস তো মানে নক কম বাজেটত পাব আর ওয়ান লাখ এইটি থাউজেন্ড টু লাখ ডাউন পেমেন্টও পাই যাবো ত' ঠিক আছে দাদাই আপোনালোকক গোটেইখিনি কথা কৈছে তো আপোনালোকে নিশ্চয় বুজি পাইছে যদি আপোনালোকে বুজি পাইছে গাড়ী এখন ল'ম বুলি ভাবিছে তেতিয়াহ'লে দাদাক আপোনালোকে যোগাযোগ কৰক স্ক্ৰীণত নাম্বাৰ আহি আছে আৰু আপোনালোকে বিহুৰ আগতে বা ঈদৰ আগতে আপোনালোকে গাড়ীখন ল'ব পাৰিব আৰু গাড়ীবিলাক চাই কেনেকুৱা পালে তো আপোনালোকে কমেণ্ট বক্সত কমেণ্ট কৰিব নাপাহৰিব আৰু কোনখন ডিষ্ট্ৰিকৰ পৰা ভিডিঅ'টো চাই আছে তো আপোনালোকে কমেণ্ট কৰিব ধন্যবাদ